প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আবার হাজির হলাম নতুন একটি ব্যবহারিক ক্লাস নিয়ে। আজকের বিষয় হচ্ছে যে ডিমের মধ্যে আসলে প্রোটিন আছে, সে প্রোটিন বা আমিষ আছে, সেটা পরীক্ষার মাধ্যমে সেটা শনাক্তকরণ। চলো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা একটা ডিম নিয়েছি, ডিমের যে সাদা অংশ, সে সাদা অংশটা নেব এবং পাশাপাশি এখানে দেখো এই যে কিছুটা নীল বর্ণের যে দ্রবণ দেখতে পাচ্ছি সেটা হলো কপার সালফেটের দ্রবণ। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে দ্রবণ, আরও একটা দ্রবণ আছে, সেটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ। সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ আমরা তৈরি করে নিয়েছি। এবার এই ডিমের সাদা অংশ আমরা নেব, টেস্ট টিউবের মধ্যে ডিমের সাদা অংশ নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই লক্ষ্য করি, এই যে ডিমের সাদা অংশ, কুসুম বাদে যে অংশটা ডিমের সাদা অংশ, সে সাদা অংশটা আমরা টেস্ট টিউবের মধ্যে তুলে নিব। সাদা অংশটা নিচ্ছি, ডিমের সাদা অংশ তোমরা দেখতে পাচ্ছ, ডিমের সাদা অংশ এটা আমরা টেস্ট টিউবের মধ্যে নিচ্ছি, ডিমের সাদা অংশ। এই ডিমের সাদা অংশ এই যে আমরা নিলাম, এটা ফেলে দাও তো বাইরে। এবং এই যে ডিমটা, ডিমের বাকি অংশটাকে দেখো, ডিমের কুসুমটা ভিতরে রয়ে গেছে, আর টেস্ট টিউবের মধ্যে ডিমের সাদা অংশ নিলাম। এর মধ্যে কোন ধরনের খাদ্য উপাদান থাকে সেটাই পরীক্ষার আজকে বিষয়, সেটা আমরা পরীক্ষা করে দেখব যে এর মধ্যে কোন ধরনের খাদ্য উপাদান রয়ে গেছে। তোমরা জানো যে এর মধ্যে কি কি দেওয়া লাগবে। এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই যে আমাদের যে কপার সালফেটের দ্রবণ এর মধ্যে দিতে হবে, এবং পাশাপাশি এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ দিতে হবে। তোমরা নিজেরাই তৈরি করলে সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ এবং কপার সালফেটের দ্রবণ তোমরা নিজেরাই তৈরি করলে কিছুক্ষণ আগে। আমরা এইবার পরীক্ষার মেন পর্বের মধ্যে প্রবেশ করব, মেন পর্ব দেখব। একটু ওই পানির বোতলটা দাও, আমরা এর মধ্যে একটু হালকা পানি দিতে হবে। পানি দিয়ে এটা দ্রবণটা পরিপূর্ণ করে দ্রবণ তৈরি করে নিতে হবে। আচ্ছা, এইবার আমরা এর মধ্যে পানি দিচ্ছি সামান্য পরিমাণে, এই ডিমের কুসুমের মধ্যে সামান্য পরিমাণে পানি দিচ্ছি। দাও পানি দাও, সামান্য পরিমাণে পানি যোগ করছি। আরেকটু দাও, আরেকটু দাও। এখানে পানি যোগ করে দেখো, এই সামান্য পরিমাণে পানি যোগ করে নিলাম। পানি যোগ করে আমরা এর মধ্যে ড্রপার থাকলে ভালো হতো, দেখো তো কয়েক ড্রপার আছে কিনা ওখানে। ড্রপার দিয়ে এবার কয়েক ফোঁটা আমরা এখানে দেব হচ্ছে প্রথমে কি দেখো তো, সোডিয়াম হাইড্রোক্সাইড না কপার সালফেটের দ্রবণ দেব। কয়েক ফোঁটা কি দিব, কপার সালফেটের দ্রবণ এবং কয়েক ফোঁটায় সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ দিব। দেওয়ার পর যদি এটা কি বর্ণ আসবে দেখো তো, যদি বেগুনি বর্ণ হয়, যদি যদি বেগুনি বর্ণ হয় তাহলে এর মধ্যে কি আছে? প্রোটিন বা আমিষ আছে। এর মধ্যে কি আছে? প্রোটিন বা আমিষ আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে এর মধ্যে আমরা সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ যোগ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করি সবাই, আমরা এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ তোমরা দেখতে পাচ্ছ, এই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ প্রথমে আমরা যোগ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ কিছুটা দিয়ে দিচ্ছি। ড্রপার হলে ভালো হতো, ড্রপার আমাদের কাছে নাই বিধায় আমাদের বিকল্প ব্যবস্থা নিতে হচ্ছে। সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ কিছুটা সামান্য পরিমাণে সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ আমরা যোগ করছি। এই যে কয়েক ফোঁটা সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ আমরা যোগ করলাম। এরপরে আমরা এর মধ্যে কপার সালফেটের দ্রবণ যোগ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, কয়েক ফোঁটা কপার সালফেটের দ্রবণ যোগ করব। এই যে কপার সালফেটের দ্রবণ যোগ করছি, তোমরা সবাই লক্ষ্য করো, কয়েক ফোঁটা কপার সালফেটের দ্রবণ যোগ করছি। করার পরে হালকা কি বর্ণের দ্রব্য আসা লাগবে, কালার আসা লাগবে। দেখো তো, তোমরা কি দেখতে পাচ্ছ বেগুনি কালার দেখা যায় কি? বেগুনি কালার হচ্ছে না হয় নাই? হচ্ছে। দেখো, আমরা যখন কপার সালফেট দ্রবণ যোগ করেছি তখন বেগুনি কালার চলে এসছে। আমরা কি দেখতে পাচ্ছি বেগুনি কালার? একটু বিক্রিয়াটা কমপ্লিট করার জন্য আরো ভালোভাবে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এইবার দেখো, এইবার দেখো, এইবার দেখো, বেগুনি কালার কি হয়েছে? আগেরটা কি বেগুনি কালার ছিল? ছিল না, ওটা কপার সালফেটের কিছুটা যে বর্ণ ছিল ওইটাই ছিল। এবার বেগুনি কালার দেখতে পেয়েছো? আচ্ছা, যখন ডিমের কুসুমের মধ্যে, ডিমের যে সাদা অংশ, সাদা অংশের মধ্যে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ এবং কপার সালফেটের দ্রবণ দেওয়ার পরে আমরা দেখলাম যে এটা পুরা দ্রবণটা এবার বেগুনি কালার হয়েছে। কি কালার হয়েছে? বেগুনি কালার হয়েছে। এই বেগুনি কালার হওয়াতে, আচ্ছা বলো তো, যদি কোনো খাদ্যদ্রব্য আমরা টেস্ট টিউবে নেওয়ার পরে সেটা দ্রবণ তৈরি করার পরে যদি সেখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ওখানে যদি আমরা কপার সালফেটের দ্রবণ কয়েক ফোঁটা যোগ করি, তারপরে যদি এই রকম বেগুনি কালার আসে, তাহলে ওই খাদ্যটা আসলে কি খাদ্য বলো তো?
আমিষ।
আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্য। তাহলে আমরা আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্য এই পরীক্ষার মাধ্যমে যে কোনো যত রকমের খাদ্য রয়েছে পৃথিবীতে সব খাদ্যগুলো এই কৌশলে বা এই প্রসেসে পরীক্ষা করে তার মধ্যে আমিষ আছে না নাই সেটা কি আমরা পরীক্ষা করে নিতে পারবো না পারবো না? ইনশাল্লাহ। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জ্ঞাতার্থে বলি, আসলে আমি এই প্র্যাকটিক্যালগুলো দেখাই শুধুমাত্র, আমি তো একটা স্কুলের টিচার, আমি শুধুমাত্র তোমাদেরই শেখাতে পারি, কিন্তু আসলে আমার এই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো নেওয়ার মুখ্য উদ্দেশ্য হচ্ছে দেশব্যাপী, গোটা বাংলাদেশব্যাপী, ইভেন আমরা বাংলা ভাষাভাষী যে শিক্ষার্থীগুলো আমাদের বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ যে ছাত্রগুলো রয়েছে তারা যেন এই আমার এই ভিডিও ক্লাস দেখে তারা যেন শিখে নিতে পারে এই প্রসেসগুলো বা এই ক্লাসগুলো ভালোভাবে ব্যবহারিকভাবে শিখতে পারবে। এই জন্যই আমি ক্লাসগুলো আসলে ভিডিও করি এবং ফেসবুক এবং ইউটিউবে দিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নতুন একটা ফেসবুক পেজ খুলেছি আলাউদ্দিন স্যার নামক। সে পেজে তোমরা যদি এইভাবে আরও আরও নতুন নতুন ভিডিও ক্লাস, এরকম ব্যবহারিক ক্লাস দেখতে চাও, তাহলে আমার এই ফেসবুক পেজটাকে ফলো দিবে এবং আমার বিজ্ঞান ও গণিতের স্কুল নামক যে ইউটিউব চ্যানেলটি আছে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। আশা করি পরীক্ষাটা ভালো লেগেছে এবং এই প্রসেস অবলম্বন করে কোন খাদ্যের মধ্যে প্রোটিন আছে তুমি সহজেই সেটা শনাক্ত করতে পারবে। সবাই ভালো থাকবে, দেখা হবে আগামী কোনো একটা ক্লাসে। খোদা হাফেজ।